পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক অপরাধী জঙ্গি তাদের একটা মুক্তাঞ্চল, এটা বারে বারে প্রমাণ হচ্ছে।
খেলা মেলা ভাতা ভান্ডারের এই আমাদের রাজ্যটা নাকি Al Qaeda জঙ্গিদের ট্রেসপাসের একটা জায়গা। Al Qaeda জঙ্গি তারা নাকি এখন বাংলাদেশে প্রতিপালিত হচ্ছে এবং বাংলাদেশ থেকে গোটা ভারতবর্ষে ছড়িয়ে যাচ্ছে। কোন রাজ্যের মাধ্যমে? আনন্দ করুন, গর্ব অনুভব করুন, আমাদের পশ্চিমবঙ্গের মাধ্যমে। বাংলাদেশ থেকে Al Qaeda জঙ্গিরা এই বাংলার সীমান্ত পেরিয়ে ছড়িয়ে যাচ্ছে গোটা ভারতবর্ষে। কাশ্মীর থেকে শুরু করে কর্ণাটক, ত্রিপুরা, বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে আমাদের পশ্চিমবঙ্গকে। তাতে কি এসে গেল? আমার শুধু দেখার কথা যে আমার বাড়ির নারীর ব্যাংক অ্যাকাউন্টে 1200-1500 টাকা লক্ষ্মীর ভান্ডার জমা পড়লো কিনা, বিনা পয়সার রেশনটা পাচ্ছি কিনা, আর নেতাদের তাবিদারি করে আমার ব্যবসাপত্রটা গুছিয়ে নিতে পারছি কিনা, ব্যাস। আর চারপাশে কি হয়ে যাক আমার দেখার কি দরকার আছে? গোটা ভারতবর্ষে Al Qaeda জঙ্গি ছড়িয়ে পড়ছে আমাদের বাংলা সীমান্ত দিয়ে, তাতে আমার কি এসে গেল? আমার কি এসে গেল? এটা যখন এই বাংলার মানুষ বুঝতে পারবে তখন তারা কতটা শান্তিতে থাকতে পারবে, বা এই লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছে সেই লক্ষ্মীদের কতটা নিরাপদে রাখতে পারবে, সেটা এই মুহূর্তে এখন আর বাংলার মানুষ, গ্রাম বাংলার নারীরাও চিন্তা ভাবনা করছে না। ঠিক কি অবস্থা এই মুহূর্তে? গত 2-3 দিন ধরে এই রাজ্যে সহ গোটা ভারতবর্ষ সহ এই রাজ্যে ঠিক কি কি ঘটছে সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। উত্তরবঙ্গ হলদিবাড়ির ধারানগরে একজন যুবকের বাড়িতে NIA তল্লাশি করছে। তার মা বিভিন্ন বাড়িতে রান্না করে বেড়ায় আর সে ক্যাটারিং এর কাজ করে। কি এমন হয়ে গেল যে একজন গরিব পরিবারের বাড়িতে NIA হাজির হয়ে গেল? কারণ এই যে যুবকটি তার ব্যাংক অ্যাকাউন্টে প্রচুর পরিমাণে টাকা ঢোকার একটা প্ল্যান দেখতে পাচ্ছে NIA, এবং সেই জন্য তারা এখানে হানা দিয়েছে, NIA হানা। এরা আশঙ্কা করছে এই ছেলেটি নাকি Al Qaeda জঙ্গিদের আশ্রয় দিচ্ছে। আর কোথায় কোথায় হলো? যদি কোনো তৃণমূলের কর্মী সমর্থক ভেবে থাকেন যে শুধুমাত্র বাংলাকে কলঙ্ক করতে এটা করছে বিজেপি সরকার, মোদী সরকার, একেবারে ভুল ভাবছেন। ভারতবর্ষের বেশ কয়েকটা রাজ্যে এই মুহূর্তে NIA তদন্ত চলছে গত কয়েকদিন ধরে। কোন কোন রাজ্যে? ত্রিপুরা, কর্ণাটক সহ আরো বেশ কিছু রাজ্যে, জম্মু কাশ্মীর। কেন তদন্ত চলছে? Al Qaeda জঙ্গিরা বাংলাদেশ থেকে ছড়িয়ে পড়ছে গোটা ভারতবর্ষে। NIA এর দাবি, বাংলাদেশের কিছু জঙ্গি সংগঠন পশ্চিমবঙ্গে Al Qaeda র নেটওয়ার্ক ছড়ানোর কাজে সক্রিয়ভাবে যুক্ত। রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে এইসব সংগঠনের সদস্যদের যাতায়াত এবং যোগাযোগ বজায় রয়েছে। তাদের লক্ষ্য পশ্চিমবঙ্গের গ্রাম এবং শহরের বেশ কিছু অঞ্চলকে কেন্দ্র করে সমর্থকদের সংগঠিত করা, নতুন সদস্য সংগ্রহ। দেশের বিভিন্ন রাজ্যে এই তল্লাশি অভিযান পরিচালনার মাধ্যমে এসব নেটওয়ার্কের কার্যক্রমকে ছিন্ন করার চেষ্টা করছে NIA. এবং তারা যেটা জানতে পেরেছে যে বিভিন্ন রাজ্যে এই নেটওয়ার্ক এখন তৈরি হচ্ছে। জম্মু কাশ্মীর, কর্ণাটক, ঝাড়খণ্ড, ত্রিপুরা, 9টা রাজ্যে NIA অভিযান চলছে। এবং এই 9টা রাজ্যে NIA তল্লাশি করে একটা তথ্য পরিষ্কার ক্লিয়ারলি তারা জানাতে পারছে যে এই Al Qaeda জঙ্গিরা এখন বাংলাদেশে প্রতিপালিত হচ্ছে এবং বাংলাদেশ হয়ে তারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। তার অধিকাংশ জঙ্গি ছড়িয়ে পড়ছে এই বাংলার মধ্য দিয়ে। বাংলাদেশ থেকে বাংলায় ঢুকছে, গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। শুধু তাই নয়, বাংলা সহ পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ডে এদের জন্য voter card, Aadhaar card, PAN card তৈরি করে দিচ্ছে ভারতীয়রা। অর্থাৎ ভারতীয়রা, কিছু ভারতীয় টাকার লোভে বাংলাদেশ থেকে আসা Al Qaeda জঙ্গিদের এই দেশের নাগরিক বানিয়ে দিচ্ছে সামান্য কিছু টাকার বিনিময়। NIA একটা প্রেস রিলিজ বার করেছে, 11ই নভেম্বর ডেট দেওয়া। সেখানে NIA জানাচ্ছে যে the crackdown at 9 location. NIA crackdown শুরু করেছে Al Qaeda জঙ্গিদের। কোথায় কোথায় শুরু করেছে? জম্মু কাশ্মীর, কর্ণাটকা, West Bengal, বিহার, ত্রিপুরা, আসাম। ওই যে বললাম, রাজ্যের নামগুলো ভালো করে আরো একবার শুনুন: জম্মু কাশ্মীর, কর্ণাটকা, West Bengal, বিহার, ত্রিপুরা, আসাম। যারা এখানেও রাজনীতি দেখছেন যে মোদী সরকার এই বাংলাকে চক্রান্ত করে বদনাম করার চেষ্টা করছে, একেবারে ভুলে যান। বিপদ এবার একেবারে গলা পেরিয়ে আপনার মুন্ড অব্দি এসে গেছে। এবং ভারতবর্ষের এই বিভিন্ন রাজ্যে, জম্মু কাশ্মীরে তো 1 নম্বর কাশ্মীর সীমান্ত তো আছেই, প্লাস কর্ণাটকা, বিহার, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড, এই বিভিন্ন রাজ্যে Al Qaeda জঙ্গিরা বাংলাদেশ থেকে ছড়িয়ে পড়ছে এই বাংলা এবং বাংলাদেশের সীমান্তকে ব্যবহার করে। কেন ব্যবহার করতে পারছে এই বাংলা সীমান্ত? কারণ এখানে আমাদের রাজ্য সরকারের তোষণ নীতি চলছে, যেটা বাম আমলেও আমরা দেখেছি, তৃণমূল আমলে সেটা কয়েক গুণ বেড়ে গেছে।
তার ফলে কি হয়েছে? তার ফলে বেশ কিছু জেলায় এবং কলকাতার বেশ কিছু এলাকায় এখানে পুলিশের কোনো কন্ট্রোলই নেই। কারণ এই এলাকাগুলো হচ্ছে সংখ্যালঘু এলাকা, এই এলাকাগুলো হচ্ছে মুসলিমদের এলাকা এবং এখানে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের কোনো এখতিয়ার নেই। কি হচ্ছে না হচ্ছে, কে আসছে, কারা আসছে, কি নিয়ে আসছে, কেউ জানে না। মালদা, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গও আছে। কলকাতার বেনিয়াপুকুরেও তল্লাশি হলো। বেনিয়াপুকুর, একবালপুর, মমিনপুর, পার্ক সার্কাস, পোর্ট অঞ্চল, এইসব এলাকাগুলোতে আমাদের রাজ্য পুলিশের কোনো কন্ট্রোল নেই। কারা আসছে, কারা যাচ্ছে, কি নিয়ে আসছে, কিসের ব্যবসা চলছে, এখান থেকে স্টক করা হচ্ছে, এখান থেকে ভারতবর্ষের কোথায় কোথায় যাচ্ছে, কোনো রকমের কোনো হিসাব নেই। কারণ ওই যে বললাম তোষণ নীতি, তোষণ নীতির ফলে মুসলিমদের তোষণ করতে করতে আমাদের রাজ্য সরকার শুধু আমাদের রাজ্যটাকে নয়, গোটা ভারতবর্ষটাকে বিপদে ফেলে দিয়েছে। এবং এই জন্য বিভিন্ন জায়গায় এই মুহূর্তে NIA রেড চলছে। শুধু দক্ষিণবঙ্গ বা কলকাতায় নয়, শুধু বেনিয়াপুকুর নয়, উত্তরবঙ্গের হলদিবাড়ি থেকে কলকাতার বেনিয়াপুকুর সমস্ত জায়গায়। এর আগেও বেশ কিছু জঙ্গি ধরা পড়েছে, বাংলাদেশি জঙ্গি, কখনো জেএমবি জঙ্গি ধরা পড়েছে। কিন্তু এই যে Al Qaeda যে রুট, Al Qaeda বাংলাদেশকে ব্যবহার করে এই বাংলার সীমান্ত পেরিয়ে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, যেটা পরবর্তীকালে ভারতের নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় মাথা ব্যথার কারণ হবে। Al Qaeda জঙ্গি সংগঠন পৃথিবীর কুখ্যাত জঙ্গি সংগঠনের মধ্যে একটা, এবং এই রাজ্যের বিভিন্ন প্রান্তে এখন NIA তদন্ত করছে, এই Al Qaeda র জাল কোথায় কোথায় বিস্তৃত সেই সমস্ত হিসেব করছে। 9টা রাজ্যে তল্লাশি চলছে, তার মধ্যে আমাদের বাংলাটাকেই NIA এর তদন্তকারী দল ট্রানজিট পয়েন্ট ভাবছে। এবং NIA তাদের প্রেস কনফারেন্সে লিখছে, প্রেস রিলিজ যেটা, সেখানে পরিষ্কার লিখছে, the search led to the recovery of incriminating documents so detailed banking transaction, digital service including mobile phone and other evidence. Al Qaeda জঙ্গি এই ভারতবর্ষে নিজেদের সংগঠন মজবুত করছে, নিজেদের সদস্য বাড়াচ্ছে, ভয়ঙ্কর কাণ্ড। এবং নাম দিয়ে NIA বলেছে যে কয়েক মাস আগেই এই বাংলাদেশ থেকে ঢুকে পড়া, তারা আবার নাকি বাংলাদেশি নাগরিক, Al Qaeda জঙ্গিদের এখানে ধরা হয়েছে। নামও কয়েকটা দিয়েছে, মোহাম্মদ সাজিব মিয়া, মুন্না খালিদ আনসারি, মুন্না খান, আজরালুল ইসলাম, জাহাঙ্গীর, আকাশ খান, আব্দুল লতিফ। এরা আবার অনেক সময় এমন নাম নিচ্ছে যাতে তাদেরকে চেনা না যায়। আকাশ, মুন্না, এর মধ্যে একজন আছে আবার ফরিদ, যে একবার একজন ভারতীয় নাগরিক। অর্থাৎ বাংলাদেশ যেমন Al Qaeda জঙ্গিদের আশ্রয় দিচ্ছে এবং বাংলা সীমান্ত পেরিয়ে এই বাংলায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, যে বাংলা থেকে তারা গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, সেখানে যেমন বাংলাদেশি নাগরিক আছে, সেমন ভারতীয় নাগরিকও আছে। NIA নাম দিয়েছে, ফরিদ বলে একজনের নাম দিয়েছে, যাকে গ্রেপ্তার করা হয়েছে, যে একজন ভারতীয় নাগরিক। এরা কি করছে? এরা বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং এই পশ্চিমবঙ্গ থেকে এই সমস্ত Al Qaeda জঙ্গিদের ঢোকা মাত্র ration card, voter card, PAN card, যা কিছু দরকার ভারতীয় নাগরিক হতে সেটা বানিয়ে দিচ্ছে। ভাবুন, তোষণ নীতি একটা রাজ্য এবং একটা দেশকে কতটা বিপর্যয়ের মধ্যে ফেলতে পারে। ওই যে প্রথমেই যেটা বলে আমি শুরু করেছিলাম, এই বাংলার মহিলারা মাসের শেষে 1200 টাকা এবং 1500 টাকা পাচ্ছেন। একদম ঠিক বলেছেন, বলছেন তারা, কেউ তো দেয়নি, কেউ তো দিচ্ছে। কিন্তু 1200 টাকা এবং 1500 টাকা আপনাদের ব্যাংকে দিয়ে, আপনাদের মূল্যবান ভোটটা নিয়ে এই রাজ্য সরকার এই রাজ্য এবং দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে, আপনারা কবে এগুলো চিন্তা ভাবনা করবেন? এবং ততদিন আপনারা আদৌ চিন্তা ভাবনা করার জন্য নিরাপদে থাকবেন কিনা সেটাই হচ্ছে দেখার। এবং এই রাজ্যটাকে ট্রেস পাসার জায়গা হিসেবে ব্যবহার করছে বলে আপাতত এই রাজ্যে কিছু ঘটবে না, কারণ এই রাজ্যটা এতটাই নিরাপদ Al Qaeda জঙ্গিদের ক্ষেত্রে, বাংলাদেশ থেকে আসা জঙ্গিদের ক্ষেত্রে তারা এই রাজ্যে কিছু ঘটাবে না, কারণ তাহলে গোটা ভারতবর্ষে তারা ঘটাতে পারবে কি করে? ভাবুন, একবার চিন্তা ভাবনা করুন যে এই রাজ্যটাকে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন। হলদিবাড়িতে কি হলো আমরা দেখলাম, NIA এবং এসটিএফ এর যৌথভাবে এই হলদিবাড়ির ধারানগরে অভিযান চালাচ্ছে। সেখানে এই যে যুবক, যে নাকি ক্যাটারিং এর কাজ করে, তার মা নাকি রান্না করে, 3 ঘন্টা জিজ্ঞাসাবাদ হলো, বেশ কিছু কাগজপত্র নিয়ে গেছে, তার ব্যাংক ট্রানজাকশনে নাকি কিছু গোলযোগ ধরা পড়েছে, প্রচুর টাকা নাকি ধরেছে। তবে শেষ অবধি NIA এই নিয়ে কিন্তু আর কিছু বলতে চায়নি। তবে NIA দাবি করেছে এই বিভিন্ন জায়গায়, কলকাতার বেনিয়াপুকুর থেকে শুরু করে এই উত্তরবঙ্গে যেসব জায়গায় তারা হানা দিয়েছে, Al Qaeda সংক্রান্ত প্রচারপত্র, মোবাইল ফোন, কম্পিউটার, গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করা হয়েছে। এই নথিগুলিতে পরিষ্কার বোঝা যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জঙ্গি কার্যক্রম পরিচালনার ছক কষা হচ্ছে, নতুন সদস্য নিয়োগ করা হচ্ছে, যারা পরবর্তীকালে এদের বিভিন্ন বড় প্ল্যানকে তার আঞ্জাম অব্দি নিয়ে যাবে, প্ল্যানকে এরা সাকসেস করবে। এই জন্য এদিকে এই জঙ্গি সংগঠনগুলো ভারতবর্ষে এবং বাংলাদেশে নিজেদের সদস্য সংখ্যা বাড়াচ্ছে, যেটা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বড় সড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। কে জানাচ্ছে? NIA.
এবং এই অভিযানে নেমে ত্রিপুরা, মেঘালয় থেকে পশ্চিমবঙ্গের বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকার বেশ কিছু মানুষের নাম তারা পেয়েছে, যাদের সঙ্গে Al Qaeda র আর্থিক লেনদেনের অভিযোগ রয়েছে। এদের মোবাইলের SIM card, Aadhaar card, voter card এবং বিভিন্ন নথি ব্যবহার করে তারা অনুপ্রবেশ করেছে এবং ভারতীয় নাগরিক হয়ে বসেছে। যারা এখনো ভোটের জন্য বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের এই বাংলায় ভারতীয় নাগরিক হবার সুযোগ করে দিচ্ছেন, তারা এই দেশের কত বড় ক্ষতি করছেন সেটা এখন বুঝতে পারছেন না। বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এই রাজ্যে ঢুকে কেউ সল্টলেক, কেউ রাজারহাট বা কেউ দক্ষিণ 24 পরগনার বিভিন্ন গ্রামে ভারতীয় নাগরিক হয়ে বসছে এবং শাসক দলের নেতারাই শুধুমাত্র কিছু ভোট পাবার লক্ষ্যে এদিকে ভারতীয় নাগরিক বানিয়ে দিচ্ছে। Voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই সবকিছু বানিয়ে দিয়ে ভারতীয় নাগরিক বানিয়ে দিচ্ছে। কতটা এরা সামান্য টাকার বিনিময়ে, গদি রক্ষার জন্য ভোটের বিনিময়ে এই রাজ্য এবং দেশকে কতটা বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে, এটা এই তৃণমূলের নেতাকর্মীদের পক্ষে কোনোদিন বোঝা সম্ভব নয়। কিন্তু আপনারা কি বুঝতে পারবেন? আর কি জানাচ্ছে, হলদিবাড়িতে NIA বিভিন্ন ওয়ার্ডেই গেছে, আমরা দেখতে পেলাম। বেনিয়াপুকুরে গেছে, এই যে বিশ্বজিৎ বর্মন হলদিবাড়ি, এর বাড়িতে গেছে, সে নাকি ক্যাটারিং এর কাজ করে। বিশ্বজিতের ব্যাংক অ্যাকাউন্টও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নজরে আছে, কিন্তু আপাতত এর বেশি কিছু জানাতে পারেনি NIA. কলকাতার বেনিয়াপুকুরের একটি বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়েছে। এই বাংলাদেশ থেকে বাংলায় ঢুকে এরা স্লিপার সেল তৈরি করছে। নিশ্চয়ই দেখেছেন স্লিপার সেল, আপনারা নিশ্চয়ই জানেন, যাদেরকে কাজের সময় অ্যাক্টিভেট করা হয়। স্লিপার সেল তৈরি করছে বাংলাদেশ এবং এই বাংলাতে Al Qaeda. এবং এর পেছনে সবচেয়ে যেটা বড় ভূমিকা নিয়েছে সেটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের তোষণ নীতি। পুলিশের এখন কোনো রকম কোনো হেলদোল নেই, যেই বিভিন্ন এলাকাতেই, বেনিয়াপুকুর এলাকা, একবালপুর, মমিনপুর, পার্ক সার্কাস, পোর্ট এলাকায় কি ঘটছে না ঘটছে কারোর কোনো হেলদোল নেই। শুধুমাত্র টাকা পয়সা পাচ্ছি, ভোট পাচ্ছে শাসক দল, ব্যাস, আর কিছু দেখার দরকারটা কি আছে? রাজ্য দেশ চুলোয় যান, আমার পকেটে টাকা ঢুকলেই আর শাসক দলের পকেটে ভোট ঢুকলেই হয়ে গেল। কি বলবেন আপনারা? বাংলার যে মেয়েকে আপনারা 14 তলায় বসিয়ে রেখেছেন, সেই মেয়ের আমলে যে কি কি ঘটছে সেটা হয়তো এই মুহূর্তে আপনারা বুঝতে পারবেন না। 1200 টাকা এবং 1500 টাকা আপনার বাড়ির নারীর অ্যাকাউন্টে ঢুকছে, কিন্তু সেই বাড়ির নারীটা আর কয়েকটা বছর পর আদৌ নিরাপদ থাকবে কিনা, আপনি আদৌ থাকতে পারবেন কিনা বেঁচে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। চারপাশে দেখুন কি ঘটছে।
কেন NIA তদন্ত হচ্ছে এই বাংলার বিভিন্ন কোনায় কোনায়, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কলকাতা, বেনিয়াপুকুর, হলদিবাড়ি? ভালো করে খোঁজ খবর নিন কেন হচ্ছে, কিভাবে Al Qaeda জঙ্গিরা আসছে, কোথা থেকে আসছে, বাংলাদেশ থেকে কিভাবে আসছে Al Qaeda জঙ্গি, Al Qaeda জঙ্গি এই বাংলায় ঢোকার পর কিভাবে ভারতীয় নাগরিক হচ্ছে, তাদেরকে voter card, Aadhaar card, PAN card কারা তৈরি করে দিচ্ছে? শুধু বাংলা নয়, ঝাড়খণ্ডেও হচ্ছে। কারা তৈরি করে দিচ্ছে ভাবার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি ভাবতে পারবেন তত তাড়াতাড়ি যদি সত্যিকারের দেশপ্রেমী হন তাহলে নিজের রাজ্যকে এবং নিজের দেশকে সুরক্ষিত রাখতে পারবেন। আপনার ভোটটা মহামূল্যবান, এমন কাউকে ভোট দেবেন না যারা জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, জঙ্গিদের প্রশ্রয় দিচ্ছে। এই জঙ্গিরা কিন্তু রং দেখে কিন্তু মারবে না, যেদিন এরা অ্যাটাক করবে কোনো কিচ্ছু দেখবে না। আপনার পরিবারও কিন্তু নিশ্চিত নয় এই জঙ্গিদের হাতে পড়ে। ভাবুন, ভাবতে থাকুন আর দেখতে থাকুন the news Bangla. Mainstream মিডিয়ায় এইসব খবর আপনারা বেশি না পেলেও আমরা এই বাংলার, এই ভারতবর্ষের কোনায় কোনায় ঠিক কি ঘটছে তার কোনো খবর চেপে রাখতে দেব না।